নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হয়ে গেছে। ভারতবর্ষের যেসব সংস্থা তাদের বুথ ফেরত সমীক্ষা করেছিলেন, সেই বুথ ফেরত সমীক্ষা সব চ্যানেলে এক এক করে দেখানো শুরু করে দিয়েছে। আপনারাও দেখে নিয়েছেন যে কোন দল কোন রাজ্যে কতগুলি আসনে এগিয়ে থাকতে পারে সেটা দেখানো হচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোন দল কতগুলি আসন পেতে পারে, কোন আসনে কোন দল এগিয়ে থাকতে পারে, এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন।
কোচবিহার লোকসভা নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী হয়েছিলেন। এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন দু হাজার চব্বিশের নির্বাচন। দেখে নেব পরবর্তী লোকসভা আলিপুরদুয়ার লোকসভা, মনোজ টিগ্গা এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন, বিজেপির প্রার্থী হয়েছিলেন মনোজ টিগ্গা। দেখে নেব পরবর্তী লোকসভা জলপাইগুড়ি, জয়ন্ত কুমার রায় এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা দার্জিলিং লোকসভা কেন্দ্র, রাজু বিস্তা এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, কার্তিক পাল বিজেপির প্রার্থী হয়েছিলেন এই কেন্দ্র থেকে, তিনি এবার এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। বালুরঘাট লোকসভা কেন্দ্র, সুকান্ত মজুমদার বিজেপির প্রার্থী হয়েছিলেন এই কেন্দ্র থেকে, তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। মালদা উত্তর, খগেন মুর্মু এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। এবার দেখে নেব মালদা দক্ষিণ, এই কেন্দ্র থেকে আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব আমরা পরবর্তী লোকসভা জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর লোকসভা কেন্দ্র, অধীর রঞ্জন চৌধুরী এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। দেখে নেব পরবর্তী লোকসভা মুর্শিদাবাদ, আবু তাহের খান এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর, অমৃতা রায় এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট, জগন্নাথ সরকার এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র বনগাঁ, শান্তনু ঠাকুর এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, অর্জুন সিং বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা দমদম লোকসভা কেন্দ্র, শীলভদ্র দত্ত বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন শীলভদ্র দত্ত। দেখে নেব পরবর্তী লোকসভা বারাসাত লোকসভা কেন্দ্র, কাকলি ঘোষ দস্তিদার এই লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন। এবার দেখে নেব পরবর্তী বসিরহাট লোকসভা কেন্দ্র, রেখা পাত্র বিজেপির প্রার্থী, এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা জয়নগর লোকসভা, প্রতিমা মণ্ডল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর, অশোক পুরকাইত এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর লোকসভা কেন্দ্র, সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, মালা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। এবার দেখে নেব আমরা কলকাতা উত্তর, তাপস রায় এখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব হাওড়া লোকসভা কেন্দ্র, প্রসূন ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। এরপর দেখে নেব আমরা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, সাজদা আহমেদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। এবার তার পরের শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই লোকসভা কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র হুগলি, লকেট চ্যাটার্জি বিজেপির প্রার্থী হয়েছিলেন, এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। আরামবাগ লোকসভা কেন্দ্র, অরূপকান্তি দিগার বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র তমলুক, অভিজিৎ গাঙ্গুলি এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র কাঁথি, কাঁথি লোকসভা কেন্দ্র থেকে সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল, ঘাটাল লোকসভা কেন্দ্রে দীপক কুমার অধিকারী দেব এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই কেন্দ্র থেকে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কালীপদ সোরেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, অগ্নিমিত্রা পাল এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সম্ভাব্য জয়ী হতে পারেন এই মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, শান্তিরাম মাহাতো এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব বাঁকুড়া লোকসভা কেন্দ্র, সুভাষ সরকার বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে সুভাষ সরকার সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, সৌমিত্র খান এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। বর্ধমান পূর্ব, শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, দিলীপ ঘোষ এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন, এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন। আসানসোল লোকসভা কেন্দ্র, এস এস আলুওয়ালিয়া এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। দেখে নেব বোলপুর লোকসভা কেন্দ্র, অসিত কুমার মাল এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। বীরভূম লোকসভা কেন্দ্র, শতাব্দী রায় এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারেন।
দেখুন, আপনারা দেখে নিলেন কে কোথায় দাঁড়িয়ে, কে কোথায় সম্ভাব্য জয়ী হতে পারে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।